Hi friends, good morning. এই দেখো এখন 7:30 বাজছে। Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম সকাল সকাল। 7:30 হয়েছে সবে মাত্র। আমার দেখো আজকে স্নান হয়ে গেছে, স্নান সেরে আর বাবু এখন সকালের পড়া পর্যন্ত হয়নি। এই দেখো উঠলো এতক্ষণে। এই যে এখানে ফ্যান দিয়ে বসেছিল। এই দেখো এখন আমাদের বেড দেখতে পাচ্ছ, এই যে নিচে, মানে নিচে নয় মানে বাইরে। এই যে আমাদের বেড এখন টেম্পোরারি বেড। ওই দেখো একটা, এই যে এখানে ফ্যানটা দেওয়া আছে। বসলাম একটু তোমার সাথে কথা বলে নিই। এদিকে আমি ডালও বসিয়ে দিয়েছি। ওই দেখো ডাল প্রায় দুটো তিনটে সিটি পড়ে গেছে। এই দেখো এখানে দেখো আলু কাটা হয়ে গেছে, আর এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। এই যে 7:30 সবে মাত্র বাজলো, তবুও কেন বলো তো? কারণ হলো কালকের ব্লগে তোমরা দেখে থাকবে, যদি দেখে কন্টিনিউ যারা দেখো তারা বুঝতে পারবে যে বনু, আমার যে বনু, আমার যে বোন, আমার থেকে ছোট যে বোন, আমার পরে আমার ভাই আছে, তারপরে আমার বোন, ও বনু অপারেশন হয়েছে, হ্যাঁ পেটে পাথরের অপারেশন। তার জন্য কালকে দেখতে গিয়েছিলাম, আজকে ওখানেই রয়েছে রানীগঞ্জে। দাঁড়াও ক্যামেরাটা আগে দিকে করি, মুখটা না দেখলে গল্প হয় না, তাই না? এই যে মুখ না দেখলে গল্প হয় না, বেশ ভালো লাগে না। পুজো সেরে নিয়েছি আজ সকাল সকাল। আর তারপরে দেখো খাবার বসিয়ে দিয়েছি, ভাত ডাল। 7:30টার মধ্যে 10টার মধ্যে আমরা খাবার নিয়ে চলে যাব বনুর, ঠিক আছে? বনু তো এখন কিছু খেতে পাবে না, আমার বনুর বরের মানে বোন জামাইয়ের বরের বোন জামাইয়ের জন্য নিয়ে যাব খাবার। তার জন্য সকাল সকাল খাবার বসিয়ে দিয়েছি। রোদ, প্রচণ্ড রোদ উঠছে বাঘের মতো। চট করে দিয়ে গিয়ে দেখে এসে আমরা খাবার খাবো, কারণ এত তাড়াতাড়ি খেতে পারবো না। এখন তো ব্রেকফাস্টই করিনি। এদিকে ভাতে চাল ছেড়ে দেবো, আর এদিকে পোস্তটা পেঁয়াজ আলু পোস্ত করব, আর একটুখানি চিকেন করব, আর ডাল, আর কিছু করব না। আর দিয়ে চলে আসবো তোমার দাদা ভাই আর আমি। কালকেও গিয়েছিলাম তোমার দাদা ভাই আর আমি, বেশ ভালো আছে। তোমরা আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর ওরও ছোটো ছোটো ছেলে মেয়ে রয়েছে ঘরে। জন্মদিন, ওর মেয়েটার জন্মদিন ছিল, জন্মদিনের সব কাজ করে এসে ভর্তি হয়েছে। প্রচণ্ড কাঁদছিল বনু আমার। তা ঠিক আছে, কোনো ভালো মানে কোনো ব্যাপার না, ভালো হয়ে গেছে, মানে ভালো করে সব সাকসেস হয়েছে অপারেশন। আর তাড়াতাড়ি শুধু ছুটি হয়ে ঘর যাওয়া অবধি। চলো আমি পেঁয়াজ কেটে নিই চিকেনের জন্য। তোমার দাদা ভাই কিন্তু আমাকে মশলা বাটা এনে দিয়েছে দোকান থেকে। দোকানে গেছিলো সকাল সকাল, তখন আজকে দোকান খুলবো না, বনুকে দেখানোর জন্যই, দেখতে যাওয়ার জন্যই কালকেও দোকান খুলিনি, আজকেও দোকান খুলবো না। কোনো ব্যাপার না, কখনকার জন্য কুটুম তোমরা বলো, তাই না? দোকান তো আছেই, আর ঠিক পেরিয়ে যাবে রাধা মাধবের কৃপায়। এখানে পেঁয়াজ রেডি করে নিয়েছি। টমেটোটা শুধু দেখো একটু নষ্ট হয়ে গেছে, এইটুকু গোল করে কেটে ফেলে দেবো। এটার মধ্যে মনে হয় গুঁড়ো মশলা নিয়ে চলে এসেছে তোমার দাদা ভাই। দেখো এখানে আদা রসুনের লঙ্কার পেস্ট রয়েছে। চলো আমি বসে বসে পেঁয়াজ ততক্ষণে কেটে নিই, ততক্ষণে ডালটা সেদ্ধ হবে। আর ওদিকে ভাতের জল গরম বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। বাবু ফ্যানটা বন্ধ করবি বেটা। এ বাবু, বাবু রে, অল্প গ্যাসটা বন্ধ করে দিত। আমি পেঁয়াজ আলু পোস্ত করবো, পেঁয়াজটা কেটে নিই। বাবু তুই খুব পড়াশোনা করলি বল।
না এমন বললো আমি বলতে পারবো না।
চলো আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে দেখো কি কি হয়েছে। এখানে দেখো পোস্তটা হয়ে গেছে, নামালাম এই মাত্র। আর ডালটা সাতলালাম, একটু ফুটে গেলেই নামিয়ে নেব। তারপরে এখানে দেখো চিকেন নিয়ে চলে এসেছে তোমার দাদা ভাই। আর যেটা হলো এই যে, আর আদা রসুন তো পেস্ট করে তোমার দাদা ভাই নিয়ে চলে এসেছে। দেখছিলাম পিসগুলো কেমন রয়েছে, ঠিক আছে। চলো এই দেখো, চলো আমি ডালটা নামিয়ে এবার চিকেনটা বসিয়ে দিই। তোমার দাদা ভাই বললাম তুমি একটু রান্না করে নাও, আমার প্রচণ্ড গরম করছে। চলো এদিকে চিকেনটা বসিয়ে দিয়ে দিচ্ছে তোমাদের দাদা ভাই বসাচ্ছে। দিয়ে দিলাম তেল, একটুখানি চিনি দিলাম কালারের জন্য, আর দিয়ে দিলাম পেঁয়াজ, একটু নুন দিলাম, আর একটু ভালো করে কষিয়ে তারপরে চিকেন দেবো। দেখো তোমাদের দাদা ভাই রান্না করছে। দেখো আমি পোস্ত ডালটা করে নিয়েছি, হাই করছে দেখতে পাচ্ছ। আর ওই দেখো বাবু বসে আছে, ওই যে মেয়েটা টিউশন থেকে এলো। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখো তোমাদের দাদা ভাই কত কাজে, তাই না? চিকেনটা রান্না করছে, এখন কিন্তু ব্রেকফাস্ট করিনি, সবে মাত্র এখন 9টা হলো না গো, হলো 9টা হলো রে, 9টা হয়েছে। আর ভাতের এই দেখো ফ্যান ঝরছে, এখানে রোদ পড়ছে দেখতে পাচ্ছ। তাহলে ভাত হয়ে গেছে, চিকেনটা হলেই চারটি করে হ্যাঁ পোস্ত হলো, ডাল হলো, আর ওই দুটো হয়ে তোমাদের দাদাভাইকে বসিয়ে দিয়েছি রান্না করতে।
পোস্ত হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
আজকে দোকান বন্ধ রয়েছে, আজকের মতো দোকান বন্ধই থাকবে এখন, দেখে আসবো। তারপর চিকেনটা রান্না হয়ে যাক, তারপরে ব্রেকফাস্ট করবো। আজকে চিকেন কষা মুড়ি।
আমার ভাত হয়ে গেছে। আজ কিন্তু টেন টেন চেলের ভাত, এই যে। আর এখানে দেখতে পাচ্ছ আহিরের ডাল, এখানে পোস্ত আর চিকেন কষা। তোমার দাদা ভাই বলছে আমি মুড়ি খাবো না, আমাকে ভাত দিয়ে দাও, ভাত হয়ে গেছে তার জন্য ভাত দিচ্ছি। আর আমরা মুড়ি নিয়ে নিয়েছি। এই দেখো আজকে ঘরে আমাদের ভোজ চলছে, ভোজ। তোমার দাদা ভাইকে ভাত দিচ্ছি। ব্রেকফাস্টে আজ তোমাদের দাদা ভাই গরম ভাত খাবে আর আমরা খাবো চিকেন কষা মুড়ি। আর তোমার দাদা ভাই ভাত চলো খেয়ে নিই, আর নিয়ে ধুয়ে সব রেডি হয়ে ধুয়ে মুছে আবার বেরোতে হবে। রাধা মাধবের নাম নিয়ে বেরিয়ে পড়বো। তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব যতটা পারবো। হাসপাতালে কতটা দেবে ভিডিও করতে সেটাই জানি না, চলো দেখি যতটুকু দেখাতে পারি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর কেমন রয়েছে ফোন করেছিলাম, বললো ভালো আছে। এই দেখো এখানের মধ্যে আমি সব কিছু নিয়ে নিয়েছি, এটাতে ডাল রয়েছে, পোস্ত আর চিকেন আর ভাত। রেডি হয়ে গেছে আমি, দেখতে পাচ্ছ। আর এই যে তোমার দাদা ভাই ভাতগুলো ভরে নিয়েছে, ওই দেখো যাচ্ছে, লাইট পড়ছে। তাহলে রাধে রাধে বলে বেরিয়ে পড়ি। জয় রাধা মাধব, জয় রাধে কৃষ্ণ।
না
হ্যাঁ,
এরকম করে নোংরা হয়ে নোংরা সামান্য দেখে
যেহেতু সুযোগ আছে, সুযোগ আছে এইখানে ধরে।
মুশকিলের ব্যাপার। সরু সরুই আছে, হ্যাঁ মানে লম্বা হয়েছে কিন্তু বেশি কি হয়নি। এই গাছগুলো দেখানোর কারণ হলো এই গাছগুলোর মধ্যে আমার স্মৃতি রয়েছে। এখানে তখন দাঁড়াতাম যখন বাবুকে পেটে নিয়ে, মেয়েটাকে পেটে নিয়ে রানীগঞ্জে দেখাতে আসতাম ডাক্তারখানাতে, তার জন্য এগুলো একটু দেখে নিয়ে নিলাম। আর আমরা গল্প করে করে যাচ্ছি। এখানে একটা মন্দির রয়েছে, জয় মা, প্রণাম করে নিলাম। এখানে দেখো কত বড় একটা রথ দাঁড়িয়ে রয়েছে। এখানে শিয়ারশোল, এটা শিয়ারশোলের রথ, খুব সুন্দর হয়, এখানে খুব ভিড় হয়, জন্য একটু নিয়ে নিলাম। কত বড় রথ। এখানে দেখো রাজবাড়ি রয়েছে, তার জন্য একটু করে নিয়ে নিচ্ছি, ভালো করে দেখা যাচ্ছে না তো। যেতে যেতে যতটা বাইকের মধ্যে থেকে একটুখানি নিয়ে নিয়েছি রাজবাড়িটা, বেশ দেখতে ভালো লাগে তাই না? এই দেখো গেটটা। চলো এবার তাড়াতাড়ি করে চলে যাই, আর বেশি কিছু নিচ্ছি না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। রানীগঞ্জে পৌঁছে গেছি, এখানে দাঁড়ালাম। এখানে আমি জলটা আনতে ভুলে গেলাম, তার জন্য জল ও মিল্টন বোতলে ভরে রাখলাম, কিন্তু আনতে ভুলে গেলাম। তা খাবার নিয়ে এসেছি কিন্তু জল নিয়ে আসিনি, কেমন লাগে বলো? চলো এখানে একটা জল নিয়ে নেব। আর যেহেতু সামনেই তার জন্য ঠান্ডা ঠিক থেকে যাবে, এই জন্য এখানেই নিলাম। তখন দাদাভাই বলছিল যে জামুড়িয়া নিলাম, বললাম না ঠান্ডা একটু চলে যাবে। এখানে দেখো পরপর তিনটা বিরিয়ানির দোকান রয়েছে। দেখো চলে এলাম, এই যে ঢুকে যাচ্ছি গেটে। চলো এই দেখো হসপিটালটার নামটা আমার মনে হয় গেটে দেখলাম, ঠিক মনে পড়ছে না, ত্রিবেণী হেলথ কেয়ার এরকমই কিছু নামটা ছিল। চলে এলাম ভেতরে, এখানে বাইক লাগিয়ে দিলাম। এবার চলো ফোন করতে হবে, ঢুকতে দেবে কিনা আদৌ, কখন টাইম হয়েছে কিনা সেটা তো জানি না, তাই না? ওদিকে ফোন করে নি। এই যে চলে এলাম।
ওটা রইল, তাহলে রইল। খাওয়া লিখে পাচ্ছ, খাওয়াই দাও, আমি আসছি। চলো, এখন টাইম হয়নি, তার জন্য শুধু আমাকে আসতে দিল। আমি চলে যাচ্ছি আরও ওপরে সিঁড়ি দিয়ে, আর ওরা নিচতলাতেই থাকলো, বললো একজন যে যাবে যাও। আর এই দেখো আমি ফাইনালি পৌঁছে গেছি। এই দেখো বনু শুয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? আজ একটু নড়েছে, কালকে তো একদম ভালো করে জ্ঞানই ছিল না, সবেমাত্র জ্ঞান ফিরেছিল আর বার করেছিল। আজকে দেখো একটু কথা বলবে, একটু নড়ছে চড়ছে, এই দেখো দেখতে পাচ্ছ? এটা আমার বনু, আরও বেডে রোগী রয়েছে। ভালো করে ওপেনে একদম দিচ্ছে না ভিডিও করতে, একটু একটু করে নিয়ে নিলাম তোমাদেরকে, তোমরা দেখে বুঝে নিও। এই দেখো আমি পৌঁছে গেছি বনুর কাছে। এই দেখো, এই দেখো একটু পরে ওরাও এলো, তোমাদের দাদা ভাই। এই যে এটা বনুর বর, আর এটা বনু, আর আমি এই যে রয়েছি, ঠিক আছে? তোমাদের দাদা ভাই তোমরা তো জানোই। চলো তাহলে একটু গল্প করে নিয়ে একটু গল্প গুজব করে নেবো। এই দেখো সকলে দাঁড়িয়ে রয়েছি আমরা। আর এই যে বনুকে দেখো দেখতে এলো, প্রেশার চেক করতে এলো, সব কিছু যাবতীয় ফর্মালিটি সেগুলো পুরো করে নেবে। আজকে বিকেলে মনে হয় ছুটি দিয়ে দেবে, ওই জন্যই এসেছে সিস্টার। একটুখানি এই দেখো বন্ধ করছে, বলছে ভিডিও করো না, তবুও একটু করলাম, বললাম বাচ্চা রয়েছে দেখবে বলে, ঠিক আছে। এটা যদি ইউটিউবের বিরুদ্ধে হয় তাহলে কিন্তু আমার কপি ক্লেম একদম পড়ে যাবে, কিছু করার নেই। তবুও একটু দিয়ে দিলাম, মন মানছে না, আর মেয়েটাও আমার দেখবে, এই জন্যই একটু নিয়ে নিলাম। এই যে ঘরে চলে এলাম, welcome to home চলে এসেছি, লিচু নিয়ে চলে এলাম ওদের জন্য। ওর মেসোমশাই দিয়ে পাঠিয়েছে কিনে ঠান্ডা, তারপরে লস্যি, এগুলো সব ওর মেসোমশাই কিনে দিয়েছে। এই দেখো লস্যি আর ঠান্ডাটা কিনে দিয়েছে। আর চলো ঠান্ডাটা সবগুলো ফ্রিজে ভরে দেবো এগুলো। আর এই যে যখন লিচু নিয়ে নিয়েছি 1 কেজি আমি ওদের জন্য, এই আজ এবছরে প্রথমবার লিচু নিয়ে এলাম, এখনও আনা হয়নি, আজকে প্রথম নিলাম। ওখানে বিচ্ছিল খুব সুন্দর, ওই জন্য নিয়ে নিলাম, 80 টাকা কেজি নিয়েছে। চলো আমি একটা লিচু নিয়ে নিয়েছি, আর লিচুটা একটা খেয়ে দেখবো মিষ্টি না একদম টক, সেটার জন্যই নিলাম। আর এই রোদে আমার একদম ভালো লাগছে না, আমি এবার একটু রেস্ট করব। হ্যাঁ বেশ ভালোই রয়েছে, খুব একটা টক নেই, খুব একটা মিষ্টি নেই, ঠিকই আছে।
চলো আগে আমি লাঞ্চটা সেরে নিই, লাঞ্চ করেই তো নি, মুড়ি খেয়ে গেছিলাম, তার জন্য এখন খেয়ে নেব ভাত।
সবাই বরঞ্চ ভালো।
এই দেখো রেডি করে নিয়েছি, ভাত খেয়ে রেস্ট করে ফিরে চলে এলাম।
সবাই বরঞ্চ ভালো।
এই দেখো চা নিয়ে বসে পড়েছি দুজন মিলে, গল্প করতে করতে চা খাচ্ছি। আর চা খাবার সময় দুজন তিনজন থাকলে বেশ মজা লাগে, তাই না? একদম একা একা চা খেতে বেশ ভালো লাগে না। 5টা মানেই বাঙালির হাতে কাপে চা আর চারটি মুড়ি কিংবা চানাচুর বিস্কুট এগুলো কিছু থাকলে আরও বেশ ভালো হয়।
মাসিমণি হাতে মনে জামাটা দেখিছে জামাগুলা।
এখন কিন্তু কিছুই নিইনি, কারণ অবেলা করে ভাত খেয়েছি তো, ওই জন্য খিদে পাইনি, শুধু চা খাচ্ছি। দুজন মিলে বসে বসে চা খাচ্ছি আর চাটা খেয়ে নেব। তখন এসে খেয়ে রেস্ট করলাম, চা খেলাম। আর এই যে লস্যি কিনে দিয়েছে ওর মেসোমশাই, দুজনকে দুটো কিনে দিয়েছে। এই দেখো এটা খাবে এখন বসে বসে, এটা বড়টা মেয়েটা এনে বাবু চলে গেছে খেলতে, আসবে দিয়ে খাবে। একটা ঠান্ডা কিনে দিয়েছে। বললাম না কিছু না কিছু ওদেরকে না দিলে ওরা থাকতে পারে না। ও মেসোমশাই মাসিমুনি মানে জানের জান, এর বেশি, কারণ একে মানুষ করেছে তো, তার জন্য।